আসসালামু আলাইকুম। আমরা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ দেখার জন্য অপেক্ষা করতেছি। জানেন তো, ফাইনালে দুইটা দল গেছে, আগে কুমিল্লা গেছে, পরে বরিশাল গেছে। বরিশাল এবং কুমিল্লার মাঝে ফাইনাল হবে। আমি এবং আমরা চাই যে ফাইনালটা অনেক কম্পিটিশন হোক, প্রত্যেকে তার দলকে সমর্থন করবে। আপনারা কি চান যে কুমিল্লা আবারও কাপ নিবে নাকি বরিশাল? কার নিলে ভালো হবে যে বিপিএলটা আরও প্রাণবন্ত হোক, আরও ছড়িয়ে ছিটিয়ে যাক, আরও সুনাম বাড়ুক, তাহলে ঘুরে ঘুরে আসা উচিত, কারণ তাহলে সবার আগ্রহ বাড়বে, আরও জাঁকজমকপূর্ণ হবে। পরবর্তী ম্যাচের জন্য দোনো দলকে শুভকামনা। সবাই খেলা দেখেন এবং আমাদের সাথেই থাকুন। বেশি কিছু বলবো না। দেখি কুমিল্লা রসমালাই দিয়ে খেয়ে আসলাম, অবশ্য ভালোই হয়েছে। মাতৃভান্ডারে যে রসমালাই আছে খেয়ে আসলাম। এটা বেচে বলে টাকা দিয়া নাকি প্লেয়ার কিনে, দেখি কি অবস্থা রসমালাইর টাকাটা। আর বরিশালের পেয়ারা বেচা, পেয়ারা বিক্রি করে এবার প্লেয়ার কিনছে। তাই দুই দলে দেখি কি অবস্থা হয়। তা ভালো থাকবেন, খেলা উপভোগ করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।